Hello YouTube, welcome once again. 8 December 2024 ইতিহাসে এমন একদিন হিসেবে লেখা হবে যেদিন পৃথিবীতে একটা স্বৈরশাসকের চরমভাবে পতন হয়েছে মধ্যপ্রাচ্য জুড়ে। মধ্যপ্রাচ্য জুড়ে যতগুলো স্বৈরশাসক রয়েছে তার মধ্যে অন্যতম বড় নামটি হচ্ছে বাশার আল আসাদ, হাফিজ আল আসাদ, এবং যে পতনে সারা পৃথিবীকে সত্যিকার অর্থে নাড়িয়ে দিয়েছে, যেখানে এটা দেখা গিয়েছে যে কতটা ভয়ঙ্কর শাসক ছিলেন বাশার আল আসাদ এবং তাকে কেন্দ্র করে সারা মধ্যপ্রাচ্য জুড়ে কী ধরনের ভয়ঙ্কর খেলায় মেতেছিল পৃথিবীর পরাশক্তি থেকে রিজনাল পরাশক্তিগুলো পর্যন্ত। israel, turkey, ইরান থেকে শুরু করে রাশিয়া, চায়না কিংবা ইউএসএ, এমন কোনো প্লেয়ার নেই যা মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে সিরিয়াকে কেন্দ্র করে উপস্থিত ছিল না, এমন কোনো গণহত্যা নেই যা সেখানে করা হয়নি এবং এমন কোনো নেক্কারজনক ইতিহাস নেই যা সেখানে জন্ম দেওয়া হয়নি। ভিডিওর শেষ পর্যন্ত আপনার ধারণা বদলে যাবে মধ্যপ্রাচ্যে সিরিয়াকে নিয়ে আসলে কি গেম চলছিল এবং কেনই বা এই গেম কখনো শেষ হওয়ার মতো নয় এবং আগামীর দিনগুলোতে সিরিয়ান মানুষের চেয়ে বেশি সুবিধা সেখানে আদায় করে নেবে মূলত তার প্রতিবেশী দেশগুলো। চলুন শুরু করা যাক। ভিডিওটি দেখতে থাকুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন অ্যান্ড চাইলে আমাকে ফলো করতে পারেন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য যে কোনো মাধ্যমগুলোতে। সিরিয়া জুড়ে বাশার আল আসাদের পতনের ডিটেলস জানার আগে আপনাকে কিছুটা ব্যাকগ্রাউন্ড ইতিহাস জেনে আসতে হবে যে কেন এত বড় কনফ্লিক্টের জন্ম হয়েছিল, তার পেছনের কারণগুলো কি। আমরা ফিরে যেতে চাই অনেক আগে সেই 90-এর দশকে, যখন সিরিয়াকে কেন্দ্র করে একটা আরব সিরিয়া গ্যাস পাইপলাইন তৈরি হয়েছিল। সেখানে যে পাইপলাইন বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ শুরু করেছিলেন এবং বাশার আল আসাদ এসে এটা শেষ করতে পেরেছিলেন। কিন্তু সেই পাইপলাইনে আজকের দিন পর্যন্ত প্রায় 29 বার হামলা হয়েছে এবং প্রত্যেকটা হামলা সফল হয়েছে, প্রত্যেকবার সেটাকে রিপেয়ার করা হয়েছে এবং আজকের দিন পর্যন্ত এটাকে সফল সচল রাখার জন্য সবচেয়ে লড়াই করে যেতে হচ্ছে সিরিয়াকে। যে পাইপলাইনের মূল টার্গেট ছিল সিরিয়া হয়ে turkey এবং সেখান থেকে ইউরোপ। তারপরে যদি 2006 সালের দিকে এসে তাকান তাহলে খুঁজে পাবেন কাতার এবং turkey মিলে একটা গ্যাস পাইপলাইন তৈরি করার প্ল্যান করেছিল, সেটাও সিরিয়ার উপর দিয়ে, যাকে বলা হয়েছিল কাতার turkey গ্যাস পাইপলাইন। যে পাইপলাইনের মূল টার্গেট ছিল কাতার থেকে সমগ্র গলফ কোয়ালিশনের সবগুলো তেল এবং গ্যাস সৌদি আরব, জর্ডান এবং সিরিয়া হয়ে চলে যাবে turkey তে এবং সেখান থেকে মূল গন্তব্য থাকত মূলত ইউরোপ। যে পাইপলাইনে সরাসরি ইনভেস্ট করতে রাজি ছিল পুরো গলফ কোয়ালিশন, ইউরোপীয় ইউনিয়ন এবং turkey. কিন্তু আনফর্চুনেটলি গ্লোবাল পাওয়ার হাউসগুলোর চাপাচাপিতে সেই পাইপলাইন শেষ পর্যন্ত কাজ পর্যন্ত শুরু করা যায়নি এবং আজকের দিন পর্যন্ত এটা এভাবেই পড়ে আছে প্রস্তাবিত অবস্থায়। 2009 সালের দিকে এসে যদি তাকান, সেখানে আরও একটা গ্যাস পাইপলাইনের প্ল্যান তৈরি করা হয়েছিল এবং সেই পাইপলাইনটা ছিল ইরান থেকে শুরু করে ইরাকের উপর দিয়ে সিরিয়া হয়ে মেডিটেরিয়ান সি পর্যন্ত চলে যাবে এবং সেখানে সুবিধা পাবে মূলত সবচেয়ে বেশি অংশে lebanon. lebanon এর বাইরে ইরানি সেই গ্যাস পাইপলাইনের সরাসরি প্রস্তাব ছিল মূলত মেডিটেরিয়ান সি হয়ে ইউরোপে এবং যেখানে ইনভেস্টের জন্য ইউরোপীয় ইউনিয়ন কখনোই এগিয়ে আসেনি, মূলত এটা ইরানের প্ল্যান ছিল যেটা ভেস্তে গেছে। প্রায় কাছাকাছি সময়ে ইরাক এবং ইরানের উদ্যোগে আরও একটা গ্যাস পাইপলাইনের প্রস্তাব করা হয়, যেটা ছিল মূলত ইরাক থেকে শুরু করে সিরিয়া হয়ে মেডিটেরিয়ান সির তলদেশ দিয়ে সেটা চলে যেত ইউরোপে এবং সেই গ্যাস পাইপলাইনে ইউরোপীয় ইউনিয়ন থেকেও বড় ধরনের ইনভেস্টের সম্ভাবনা ছিল।
আনফর্চুনেটলি সেটার কোনো কাজও আজকের দিন পর্যন্ত করা সম্ভব হয়নি। সব মিলিয়ে এই চারটা পাইপলাইনকে যদি আলাদা আলাদা করে তাকান তাহলে দুটো পাইপলাইনের পেছনে ইনভেস্ট করার জন্য রাজি ছিল ইউরোপীয় ইউনিয়ন, turkey এবং গালফ কোয়ালিশন, যে দুটো গ্যাস পাইপলাইনের মূল ট্রানজিশনাল হাব হওয়ার কথা ছিল তার্কিতে। অপরদিকে ইরাক এবং ইরানের প্রস্তাবিত দুটো গ্যাস পাইপলাইনের ট্রানজিশনাল হাব হওয়ার কথা ছিল সিরিয়াতে। এবার যদি আপনি দৃশ্যটা ভালোভাবে তাকান তাহলে খুঁজে পাবেন turkey, গালফ কোয়ালিশন এবং ইউরোপীয় ইউনিয়নের যে গ্যাস পাইপলাইন, এটা প্রো ওয়েস্টার্ন গ্যাস পাইপলাইন ছিল। ঠিক অপরদিকে ইরাক, সিরিয়া এবং ইরান সমর্থিত যে গ্যাস পাইপলাইন ছিল সেটা ছিল মূলত গ্লোবাল সাউথের সমর্থনে। আলটিমেটলি সেখানে রাশিয়া এবং চায়নার সমর্থন ছিল। প্রেসিডেন্ট বাশার আল আসাদ দীর্ঘ বিবেচনায় তিনি ট্রানজিশনাল হাব হিসেবে তৈরি হতে যাওয়া তার দেশের পাইপলাইন দুটোকে তিনি প্রস্তাবনায় নিয়েছিলেন। মূলত ইরাক এবং ইরানের পাইপলাইন দুটোকে তিনি গ্রহণ করেছিলেন এবং বাকি দুটো প্রস্তাবকে ইনডিরেক্টলি ডিনাই করেছিলেন, যার ফলাফল 2009 সালে অস্থিরতার শুরু, 2010 সালে আরব স্প্রিং এবং 2011 সালে গৃহযুদ্ধের শুরু। 2009 পর্যন্ত যখন এত সব কর্মযজ্ঞ এখানে চলছিল তখন পর্যন্ত সিরিয়া মূলত স্টেবল কান্ট্রি ছিল এবং 2010 সালে এসে এখানে শুরু হয়ে যায় আরব স্প্রিং। যে আরব স্প্রিং শুরু হতে না হতে সেখানে এটা রূপ নেয় 2011 সালের সিরিয়ান সিভিল ওয়ারে। সেই সিভিল ওয়ারের শুরু থেকে জন্ম নেয় মূলত ফ্রি সিরিয়ান আর্মি বা আজকের দিনের সবচেয়ে বড় রিবেল গ্রুপ, যেটা মূলত সিরিয়াকে বাশার আল আসাদ বাহিনীর বিরুদ্ধে গত 14 বছর ধরে যুদ্ধ করে যাচ্ছে। সময় যত বাড়তে থাকে সিরিয়াতে ডিস্টেবিলাইজেশন তত বেশি বাড়তে থাকে। একই সময় সেই সময়ে ইরাক যুদ্ধটা শেষ হওয়ার পথে রয়েছিল, কিন্তু ইরাককে কেন্দ্র করে আল কায়দা এবং আইএসআইএস এর অবস্থান তখন চরম তুঙ্গে। সেই সূত্র থেকে সিরিয়াতে মূলত সিভিল ওয়ারকে কেন্দ্র করে একের পর এক রিবেলের জন্ম হতে থাকে এবং আজকের দিন পর্যন্ত এখানে কয়েকশো রিবেল একসাথে ফাইট করে যাচ্ছে, যার লিস্টটা অনেক লম্বা, আপনি একসময় সুযোগ করে দেখে নেবেন। সেই রিবেল গ্রুপগুলোর সবচেয়ে প্রধান টার্গেট একটাই, মূলত বাশার আল আসাদ। তাই এই ভিডিও বোঝার জন্য আপনাকে রিবেল গ্রুপ এবং ফাইটিং করা অন্যান্য গ্রুপগুলো সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা থাকতে হবে এবং আন্তর্জাতিক শক্তিগুলো কে কাকে সমর্থন দিচ্ছে সেটাও আপনার জানতে হবে। সিরিয়ান সিভিল ওয়ারের বর্তমান পার্টে অন্যতম বড় একটি নাম হচ্ছে HTS বা হায়াত তাহরির আল শাম। 2011 সালে শুরু হওয়া সিরিয়ান সিভিল ওয়ারের প্রথম দিকের অন্যতম বড় নাম ছিল আল নুসরা ফ্রন্ট, যে আল নুসরা ফ্রন্টের অন্যতম আরেকটি নাম ছিল জাবাত ফাতেহ আল শাম। সে আল নুসরা ফ্রন্ট বা জাবাত ফাতেহ আল শামের মধ্যে ইন্টারনাল কোন্দল শুরু হয়েছে এবং সেখান থেকে জন্ম নেয় হায়াত তাহরির আল শাম। হায়াত তাহরির আল শামের বর্তমান প্রধানের নাম হচ্ছেন Abu Mohammad Al Julani. Abu Mohammad Al জুলানির বেশ কিছু ইন্টারেস্টিং এবং ডেঞ্জারাস ফ্যাক্ট রয়েছে, যার অন্যতম প্রধানটি হচ্ছে তিনি তার প্রথম কেরিয়ার শুরু করেছিলেন 2003 সাল পরবর্তী সময়ে আল কায়দার হয়ে ইরাকে। পরবর্তীতে যখন আল কায়দার ভেতরে কোন্দল থেকে সৃষ্টি হয় আইএসআইএস, সেখান থেকে তিনি আইএসআইএস এ যোগ দেন এবং আইএসআইএস এর প্রধান পর্যন্ত হয়ে যান। ইরাকের সিভিল ওয়ার যখন তুঙ্গে তখন 2011 সালে সিরিয়াতে সিভিল ওয়ার শুরু হয়ে যায় এবং সেখান থেকে তিনি সিরিয়ার আল নুসরা ফ্রন্টে যোগ দেন। দীর্ঘ সময় আল নুসরা ফ্রন্টে থাকার পর তিনি 2017 সালে এসে যোগ দেন হায়াত তাহরির আল শামে। আজকে দিনে আলেপ্পো থেকে হামা থেকে হোমস পর্যন্ত যতগুলো শহর রেবেল গ্রুপগুলো ক্যাপচার করেছে তার মূল প্রান্তে ছিল মূলত হায়াত তাহরির আল শামের লিডারশিপ এবং সেখানে আবু মোহাম্মদ আল জুলানির নাম সবচেয়ে বেশি উচ্চারিত। জুলানির হায়াত তাহরির আল শামও মূলত ইসলামী সুন্নি মতাদর্শের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটিও অন্যান্য দলগুলোর মতো সরাসরি turkey ব্যাকড এবং রিসেপ তাইয়েপ এরদোগানের ইনভিজিবল কমান্ডে পরিচালিত হচ্ছে। হায়াত তাহরির আল শামের বাইরে এখানে আরও যুক্ত রয়েছে ইসলামিক স্টেট বা আইএসআইএস, এর সাথে যুক্ত রয়েছে আল কায়দা। আইএসআইএস এবং আল কায়দার মূলত যুদ্ধ করার কোনো নির্দিষ্ট অবজেক্টিভ নেই, তারা প্রায় সব পার্টির বিরুদ্ধেই যুদ্ধ করেছে এখানে। এদের বিরুদ্ধে তুমুল যুদ্ধ যেমন বাশার আল আসাদ বাহিনীর হয়েছে, ঠিক একইভাবে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এবং ফ্রি সিরিয়ান আর্মি দুটো গ্রুপের সাথে এদের তুমুলভাবে লড়াই হয়েছে। একইভাবে Turkey, USA, Russia, Iran, Hezbollah সবার বিরুদ্ধে এদের যুদ্ধ হয়েছে। অন্যদিকে এই সবগুলো দলের বাইরে অন্যতম আরেকটা গ্রুপ রয়েছে সিরিয়ান নর্দার্ন পার্ট জুড়ে, যেটি মূলত হচ্ছে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স। এই গ্রুপের মূল স্পন্সর হচ্ছে মূলত সারা পৃথিবীর কুর্দিরা। এই কুর্দিদের তালিকায় রয়েছে তার্কিশ কুর্দি, ইরাকি কুর্দি, ইরানি কুর্দি এবং সিরিয়ায় অবস্থিত যত কুর্দি রয়েছে তারা সবাই। সহজ কথা, PKK, YPG, YPJ, YPG, PYD কিংবা ওয়াইজেপি অথবা এমন যত গ্রুপ আপনি দেখতে পাচ্ছেন কুর্দি সংখ্যাগরিষ্ঠ, তার সবগুলো গ্রুপের সমর্থন এই একটা গ্রুপের প্রতি রয়েছে। কুর্দি সমর্থিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের শত্রুর তালিকাটা বিশাল। তাদের শত্রু যেমন বাশার আল আসাদ, ঠিক একইভাবে তাদের শত্রু সিরিয়ান ন্যাশনাল আর্মি অথবা ফ্রি সিরিয়ান আর্মি, একইভাবে Turkish president Recep Tayyip Erdogan সরাসরি। উল্লেখযোগ্য এই বড় গ্রুপগুলোর বাইরে যদি আপনি খুঁজতে যান, সিরিয়াতে সত্যিকার অর্থে এই মুহূর্তে যুদ্ধে জড়িয়ে আছে অন্তত কয়েকশো গ্রুপ, যে গ্রুপগুলো ছোট ছোট আকারে বিভিন্ন গ্রুপের আন্ডারে কাজ করে যাচ্ছে, যার লিস্ট ঘাটলে আপনি শেষ করতে পারবেন না। যে কারণে আমি শুধু সামনের লিডিং পর্যায়ে যে গ্রুপগুলো রয়েছে তাদের পরিচয়টা এখানে তুলে ধরেছি। বিভিন্ন গ্রুপে হয়ে লড়ে যাওয়া এই গ্রুপগুলোকে সব মিলিয়ে চারটা ভাগে ভাগ করা যায়, যার প্রথমটাই হচ্ছে সিরিয়ান আরব রিপাবলিক, যেটা মূলত আসাদ এলাই, এবং পরেরটাই হচ্ছে সিরিয়ান অপোজিশন পার্টি, যেটা মূলত Turkish ally, Autonomous Administration of North and East Syria, যার সব প্রান্তে রয়েছে মূলত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স, আর চতুর্থত রয়েছে সিরিয়ান সেলাফি জিহাদিস্ট অর্গানাইজেশনগুলো, যেখানে আল কায়দা, আল নুসরা ফ্রন্ট এবং আইএসআইএস এর মতো গ্রুপগুলো রয়েছে। মোটামুটিভাবে সিরিয়ার মানচিত্রের ভেতরে এই গ্রুপগুলোর বাইরে সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল অনেকগুলো শক্তি এখানে যুক্ত হয়ে গেছে, যার মধ্যে প্রথম নামটি হচ্ছে United State of America, Turkey, Russia, Iran, lebanon এর হিজবুল্লাহ এবং মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত Israel. এন্টায়ার গলফ কোয়ালিশন, যে গলফ কোয়ালিশনে রয়েছে Saudi Arab, Qatar, UAE, Bahrain, Kuwait এবং গলফ কোয়ালিশনের বাইরে একমাত্র দেশ জর্ডান। কম্পিউটার গ্রাফিক্সে এত কমপ্লেক্স ইস্যুকে এত সহজে বোঝানো সত্যিকার অর্থেই কঠিন। তারপর আমি দেখানোর চেষ্টা করে যাচ্ছি কে কার পক্ষে কাজ করে যাচ্ছে, কে কার বিপক্ষে কাজ করে যাচ্ছে। বাশার আল আসাদ বাহিনীকে যদি ফলো করেন তাহলে বাশার আল আসাদ বাহিনীকে সহযোগিতা করে যাচ্ছে মূলত তিনটি দেশ। সেই তিনটি দেশের প্রথমটি হচ্ছে রাশিয়া এবং পরেরটি ইরান, আর এরপরেই রয়েছে মূলত হিজবুল্লাহ। উল্লেখযোগ্য এই তিনটি দেশের বাইরে বাশার আল আসাদ বাহিনী কিছুটা সহযোগিতা পায় মূলত ইরাক থেকে। ফ্রি সিরিয়ান আর্মিকে শতভাগ সহযোগিতা করে যায় মূলত Turkey, United State of America, Gulf Coalition এবং আল নুসরা ফ্রন্ট। আর যে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এখানে দেখতে পাচ্ছেন, সেই সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সকে সহযোগিতা করে শুধুমাত্র United State of America, Israel এবং ইউরোপিয়ান ইউনিয়ন।
সিরিয়ার ওয়ার জোনে সহযোগিতার দিক থেকে অন্যতম কি রোল প্লে করে যাচ্ছে মূলত israel. সিরিয়ান রিবেলে যতগুলো গ্রুপ রয়েছে, হায়াত তাহরির আল শাম থেকে ফ্রি সিরিয়ান আর্মি কিংবা সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স অথবা আইএসআইএস কিংবা আল কায়দা, এমন যত গ্রুপ রয়েছে তাদের সবাইকে মূলত অস্ত্র এবং অর্থ দিয়ে সরাসরি সহযোগিতা করে যায় israel. ইসরায়েলের উদ্দেশ্য এখানে এটা নয় যে কে কতজন মানুষ মারতে পারছে, ইসরায়েলের উদ্দেশ্য এটা সিরিয়াকে কতটা অশান্ত রাখা যায় এবং কিভাবে সিরিয়াকে ভেঙে টুকরো টুকরো করা যায়। আর যে সহযোগিতামূলক কোনো গ্রাফিক্সে আপনি কখনো খুঁজে পাবেন না, যেগুলো দেখানো হয় না, সেই সহযোগিতার তালিকায় আইএসআইএস, আল কায়দা, আল নুসরা ফ্রন্ট কিংবা ছোট ছোট ইসলামিক আর্মস গ্রুপগুলোকে শতভাগ সহযোগিতা করে যায় israel, ইউএসএ, turkey এবং গালফ কোয়ালিশন। আবার কিছু কিছু ক্ষেত্রে এরা মূলত রাশিয়ার সহযোগিতাও পায়। এবার আসুন ব্যাটল ফিল্ডে কে কার বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে এবং কে কার শত্রু বনে গিয়েছে এবং কিভাবে। 2011 সালে সিরিয়ান সিভিল ওয়ার শুরু হওয়ার পর থেকে এটা মূলত সারা পৃথিবীর বড় শক্তিগুলোর জন্য একটা কমপ্লিট ব্যাটল গ্রাউন্ডে পরিণত হয়েছে। সেই ব্যাটল গ্রাউন্ড 2014 সাল পর্যন্ত পুরো ছন্নছাড়া অবস্থায় চলেছে। বাশার বাহিনী একসময় এমন অবস্থা হয়েছে যে তাদের নিয়ন্ত্রণে ছিল মাত্র 10% এরিয়া সারা সিরিয়া জুড়ে, যার বেশিরভাগ অংশের দখল নিয়ে নিয়েছে Al Qaeda, ISIS, Al Nusra Front, Free Syrian Army কিংবা সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স। 2014 সালের শেষ দিকে এসে সেই সময় সিরিয়ার বাশার আল আসাদ বাহিনীকে সহযোগিতা করতে এগিয়ে আসে মাত্র দুটি গ্রুপ। প্রথমটি হচ্ছে ইরান, তারপরেটি হচ্ছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ এবং ইরানের সহযোগিতায় যখন বাশার বাহিনী ফাইট ব্যাক করতে শুরু করে, তখন তাদের মূলত সবচেয়ে বেশি দুর্বল পজিশন ছিল এয়ার পাওয়ারে, যে এয়ার পাওয়ারের জন্য তারা ধর্ণা দেয় রাশিয়ার কাছে এবং 2016 সালে এসে রাশিয়া এই ব্যাটল গ্রাউন্ডে যুক্ত হয়ে যায়, বাশার বাহিনীকে রেস্কিউ করে এবং পুরো সিরিয়ার 65% এরিয়া দখলমুক্ত করে পুনরায়। সো দৃশ্যপটের এই অংশটুকুতে যদি তাকান তাহলে রাশিয়া, ইরান এবং হিজবুল্লাহ এই তিনটি গ্রুপ বাশার বাহিনীর হয়ে যুদ্ধ করেছে মূলত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের বিরুদ্ধে, ফ্রি সিরিয়ান আর্মির বিরুদ্ধে, আল নুসরা ফ্রন্টের বিরুদ্ধে, আইএসআইএস এর বিরুদ্ধে এবং আল কায়দার বিরুদ্ধে। একই জায়গায় United State of America, Gulf Coalition, Islamic group এবং আল নুসরা ফ্রন্ট এরা সবাই যুদ্ধ করেছে মূলত আইএসআইএস এবং আল কায়দার বিরুদ্ধে। আর এই পুরো যুদ্ধের সবচেয়ে ক্রিটিক্যাল পজিশন মূলত হচ্ছে তার্কির, যে turkey সরাসরি বাশার আল আসাদ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে, সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের বিরুদ্ধে যুদ্ধ করেছে। ড্রামাটিক্যালি turkey কোনো ধরনের বম্বিং আইএসআইএস এবং আল কায়দার বিরুদ্ধে না করলেও কিছু সময় তারা বম্বিং করেছে আল নুসরা ফ্রন্টের বিরুদ্ধে। তার্কির এমন পজিশন এখানে সিরিয়াস আকারের কনফিউশন জন্ম দিয়ে দিয়েছিল সারা পৃথিবীতে যে turkey আসলে কার বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছে। এবার আপনি যদি এখানে ভালো করে তাকান তাহলে তার্কির শত্রু হচ্ছে মূলত কুর্দি এবং বাশার আল আসাদ। এর বাইরে অল্প কিছু রিবেল গ্রুপ তার্কির সফট পাওয়ারফুল শক্তিতে পরিণত হয়েছিল। অপরদিকে আমেরিকার জন্য শুধুমাত্র কুর্দি ছাড়া বাকি সবাই ছিল তার শত্রু। বাশার আল আসাদ থেকে শুরু করে আল নুসরা ফ্রন্ট, আইএসআইএস, এমনকি যতগুলো রিবেল গ্রুপ রয়েছিল তারা সবাই ছিল মূলত আমেরিকার শত্রু। বাস্তবতার এই খেলায় ইসরায়েলের মূলত লিখিত কোনো শত্রু ছিল না, একমাত্র বাশার আল আসাদ ছাড়া। israel যেমন কুর্দিদের সমর্থন দিয়ে গেছে, তেমনি রিবেল গ্রুপগুলোর অন্যান্য যত দল রয়েছে তাদের সবাইকে সমর্থন দিয়ে গেছে, ইভেন ফান্ডিং থেকে শুরু করে ট্রেনিং পর্যন্ত, ইভেন ওয়েপন সাপ্লাই পর্যন্ত তার সব কিছু israel দিয়ে গেছে সবাইকে। আর পুরো ব্যাটেলফিল্ডে ইরান এবং রাশিয়ার শত্রু খুবই চিহ্নিত করা ছিল। যারা মূলত বাশারের শত্রু তারা সবাই ইরান এবং রাশিয়ার শত্রু, হিজবুল্লাহর শত্রুতে পরিণত হয়েছিল। এবার পুরো ইস্যুকে যদি ভালোভাবে তাকান তাহলে আপনি খুঁজে পাবেন সিরিয়াকে কেন্দ্র করে প্রো ওয়েস্টার্ন ভার্সেস গ্লোবাল সাউথের যে গ্যাস পাইপলাইন ছিল সেই গ্যাস পাইপলাইন কেন্দ্রিক শক্তিগুলো সিরিয়ার ওয়ারফিল্ডে ঠিক আগের মতোই আছে। সেখানে গ্লোবাল সাউথের অ্যালাই ছিল রাশিয়া, ইরান, বাশার আল আসাদ এবং হিজবুল্লাহ। ঠিক একইভাবে তাদের সমর্থন দিয়ে গেছিল চায়না। ঠিক একইভাবে Turkey, Israel, Gulf coalition, ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা মিলেছিল প্রো ওয়েস্টার্ন পাইপলাইন এবং ওয়ারফিল্ডেও তারা ঠিক একইভাবে গ্লোবাল সাউথের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। ঠিক এই জায়গায় এসে আপনার মনে প্রশ্ন জাগবে, সালাফি জিহাদিস যতগুলো গ্রুপ ছিল তারা তাহলে এখানে আসলে কি করেছে এতদিন? সহজ ভাষায় যদি উত্তর দিতে যাই তাহলে একটা স্বাধীন সার্বভৌম দেশের উপর যে কোনো কারণে আপনি আক্রমণ করতে পারেন না এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে প্রো ওয়েস্টার্ন পাইপলাইনের শক্তিগুলো সেখানে আক্রমণ করার কোনো অজুহাত ছিল না। যার প্রথম অজুহাত হিসেবে তারা দাঁড় করিয়েছিল আরব স্প্রিং এবং আরব স্প্রিংকে কেন্দ্র করে এখানেই তৈরি হয়ে গেছে আল কায়দা, আইএসআইএস, আল নুসরা ফ্রন্ট থেকে শুরু করে আজকের দিনের এসটিএস। এরা মূলত পুরো কনফ্লিক্টটাকে ধরে রেখেছে গত 14 বছর ধরে প্রো ওয়েস্টার্ন শক্তিগুলোর হয়ে লড়াই করেছে মূলত সিরিয়ার মাটিতে সিরিয়ার মানুষের বিরুদ্ধেই। ভুলে যাওয়ার কথা নয়, আসাদ এবং ইরানি রেজিমের হাতে যেভাবে সিরিয়ার মানুষ হত্যা হয়েছে ঠিক একইভাবে আল কায়দা, আইএসআইএস এবং আল নুসরা ফ্রন্টের হাতেও সিরিয়ান মানুষের গণহত্যার শিকার হয়েছে। এই গণহত্যা এবং সিরিয়ান সিভিল ওয়ারকে গত 14 বছর ধরে টেনে নেওয়ার জন্য প্রো ওয়েস্টার্ন শক্তিগুলো মধ্যপ্রাচ্য জুড়ে সাধারণ সিভিলিয়ানদের সবচেয়ে বেশি ডিভাইডেড করেছে দুটো ট্যাবলেট খাইয়ে, যার প্রথমটাই ছিল শিয়া সুন্নি ডিভাইডেশন এবং পরেরটাই হচ্ছে মুজাহিদিন বা মুজাহিদিনের হাত ধরে খিলাফত প্রতিষ্ঠা, যে মুজাহিদিনদের পেছনের শক্তি মূলত আল কায়দা, আইএসআইএস এবং আল নুসরা ফ্রন্টের মতো কিলিং স্কোয়াডগুলো কাজ করে যাচ্ছে। আরও যদি ডিপলি রিসার্চ করতে যান তাহলে আপনি খুঁজে পাবেন সিরিয়ান মুজাহিদিনদের বর্তমান সময়ের বেশিরভাগ অংশই মূলত উজবেকিস্তান, কাজাখস্তান এবং উইগর থেকে আসা বিচ্ছিন্ন আর্মস গ্রুপের সদস্যগুলো। মুজাহিদিন নামের এই শব্দের সাথে সবচেয়ে বেশি অংশে জড়িয়ে আছে মূলত israel লিঙ্কড, israel মানি এবং ইসরায়েলি ওয়েপন। আপনি যদি ডিপলি খুঁজতে যান তাদের ট্যাকটিক্যাল গিয়ার পর্যন্ত ইসরায়েলি। এখানে আমি খুব বেশি কিছু বলবো না, শুধু একটা প্রশ্নের উত্তর আপনারা আমাকে দিয়ে যাবেন যদি সম্ভব হয়। পৃথিবীতে কোন মুজাহিদিনের কথা ইসলামে বলা হয়েছে যারা ইহুদিদের সহযোগিতা নিয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য লড়াই করে? বরং আমি যতদূর জানি ঠিক এভাবেই বলা হয়েছে যে ইহুদিদের সহযোগিতা নিয়ে যারা ইসলামের জন্য লড়াই করতে আসে তারা মূলত ইসলাম বিদ্বেষী এবং তাদের মূল টার্গেট হচ্ছে ইহুদিবাদকে প্রতিষ্ঠা করা। এবার আপনি 2 2 4 মেলান, 14 বছর ধরে রিবেল গ্রুপ থেকে শুরু করে জিহাদিস্ট গ্রুপগুলো যে লড়াই করেছিল সেই সুযোগটা তাদের হাতে স্ট্রংলি চলে এসেছিল যখন ইরান গাজা এবং lebanon ওয়ার নিয়ে বিধ্বস্ত অবস্থায় প্রায়। ঠিক একই জায়গায় ইউক্রেন ওয়ার নিয়ে রাশিয়াও বিধ্বস্ত। সিরিয়ার বাশার আল আসাদকে ব্যাকআপ করতে পারে এমন কোনো শক্তি এখানে আর অবশিষ্ট নেই এবং দীর্ঘ সময়ের ব্যবধানে এসটিএস এর মতো গ্রুপও যথেষ্ট শক্তিশালী হয়েছে এবং তার্কের হাত ধরে সব ধরনের অস্ত্র ইসরায়েলের সহযোগিতায় আলেপ্পোতে এসে জমা হয়ে গেছে। সিরিয়ার বর্ডার কেন্দ্রিক বাশার আল আসাদকে সহযোগিতা করতে পারা একমাত্র শক্তি হিজবুল্লাহর লিডারশিপ বলতে এখন আর তেমন কোনো কিছু নেই এবং আমেরিকা স্বয়ং সিরিয়াতে অবস্থান করে যাচ্ছে।
যে একটা কারণে প্রো ওয়েস্টার্ন শক্তিগুলোর কাছে এটাই সবচেয়ে বেটার অপশন ছিল যে হিজবুল্লাহর সাথে একটা সিজফায়ারে চলে যাওয়া এবং ইনস্ট্যান্ট সিরিয়াতে অ্যাটাক করে দেওয়া। নিশ্চিতভাবেই বলা যায় প্রো ওয়েস্টার্ন শক্তিগুলো যতটা অ্যাকুরেট প্ল্যান করেছে তার চেয়ে অ্যাকুরেট তাদের রেজাল্ট চলে এসেছে এবং কোনো ধরনের রিটালিয়েশন ছাড়াই বাশার আল আসাদ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং আপনার ক্লিয়ার মনে থাকার কথা, আলেপ্পো থেকে যখন হামার দিকে রেবেলগুলো এগিয়ে যাচ্ছিল তখন এরদোগান সরাসরি ওপেন ফিল্ডে এই রিটালিয়েশনের পেছনে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। একই অবস্থা আপনি দেখেছেন নেতানিয়াহু খুব দ্রুত লাইভে এসে রিবেল গ্রুপগুলোকে কনগ্রেচুলেশন জানিয়েছেন এবং আসাদ টপলের পেছনে তার ক্রেডিট নিতে একটু দেরি করেননি। একই ধরনের উদযাপন এবং উদ্দীপনা আপনি দেখতে পেয়েছেন আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের সবগুলো দেশের মধ্যেই। এই প্রেক্ষাপটে এসে যদি আপনি তাকান সিরিয়ার দিকে, তাহলে আপনার মনে হবার কথা যে রেভলিউশনে আজকের দিনে সিরিয়া মুক্ত হয়ে গেছে, দেখা যাচ্ছে সেই রেভলিউশনকে কেন্দ্র করে সারা পৃথিবীর মুসলিম কান্ট্রিগুলো সবচেয়ে বেশি আনন্দ উদযাপন করার কথা, কিংবা গভর্নমেন্ট অফিসিয়াল বডিগুলো তাদের অফিসিয়াল মাধ্যমেই মূলত সিরিয়ান রিবেল গ্রুপগুলোকে অভিনন্দন জানানোর কথা। কিন্তু বাস্তবতায় ঘটে যাচ্ছে তার উল্টোটি। শুধুমাত্র israel এবং turkey ছাড়া পৃথিবীর খুব কম রাষ্ট্রকে আপনি দেখতে পেয়েছেন তাদেরকে অভিনন্দন জানাতে। সিরিয়ার মাঠে আজকের দিন না বরং গত 15 বছরে যা ঘটে যাচ্ছে তার প্রত্যেকটা জিনিস সারা পৃথিবীর প্রত্যেকটা গভর্নমেন্ট খুব ভালোভাবে জানে, যে কারণে তারা আজকের দিনে কাউকে কোনো ধরনের অভিনন্দন জানানো তো বহু দূরের ব্যাপার, বরং নিজেরা সাবধান হচ্ছে যে নিজেদের বিপদটাকে কিভাবে সামাল দেওয়া যায়। যে বিপদের কথা আমি বলে যাচ্ছি সেই বিপদের শুরু হয়ে গেছে 8ই ডিসেম্বর বাশার আল আসাদের পতনের পরপরই। 8, 9 এবং 10ই ডিসেম্বর এই 3 দিন টানা আপনি দেখেছেন সিরিয়ার মাটিতে ইসরায়েলের মুহুর্মুহুর এয়ার স্ট্রাইক। israel টার্গেট করে সিরিয়াতে এখন পর্যন্ত সব মিলিয়ে 450টিরও বেশি এয়ার স্ট্রাইক করেছে এবং প্রত্যেকটা এয়ার স্ট্রাইকের মূল টার্গেট ছিল মূলত সিরিয়ান ডিফেন্স, সিরিয়ান নেভি এবং সিরিয়ান এয়ারফোর্স। যতটুকু তথ্য পাওয়া গেছে সিরিয়ান এয়ারফোর্স বলতে এখন আর কোনো কিছু নেই। সিরিয়ান নেভির 90% কমপ্লিটলি ডিস্ট্রয়েড হয়ে গেছে এবং সিরিয়ান মিলিটারি ইনফ্রাস্ট্রাকচারের প্রায় 70% কমপ্লিটলি ডিস্ট্রয়েড হয়ে গেছে। ঘটনা এখানেই শেষ নয়, বরং সিরিয়াতে israel টার্গেট করেছে গভর্নমেন্ট ডেটা সেন্টারগুলোতে, যার প্রথম টার্গেট হিসেবে israel অ্যাটাক করেছে সিরিয়ান পাসপোর্ট সেন্টার এবং পাসপোর্ট ডেটা সেন্টার পুরোটাতে। খবর এটাও পাওয়া গেছে সিরিয়ান সিটিজেন চার্টারের সবকিছুই তারা ডিস্ট্রয় করে দিয়েছে এবং এর আলটিমেট মানে হচ্ছে সিরিয়ার নাগরিককে সেটা এখন আর আপনি নির্ধারণ করার জন্য আপনার কাছে সত্যিকার অর্থে খুব ভালো কোনো ডেটা নেই। যে সুযোগটা নেবে মূলত ইসরায়েলি মোসাদ এবং এখানে এসে সিরিয়ান নাগরিক হিসেবে বাসা বাঁধবে এবং আগামী দিনগুলোতে সিরিয়ার উপর বিরাট আকারের ছড়ি ঘোরাবে তারা খুব সহজেই। israel পরবর্তী টার্গেটই মূলত সিরিয়ান সায়েন্টিস্টদেরকে টার্গেট করেছে এবং প্রত্যেকটা এরিয়া ধরে ধরে সায়েন্টিস্টদের হত্যা করে যাচ্ছে, যে তালিকায় microbiologist, nuclear scientist, chemical scientist থেকে শুরু করে নিউরোসায়েন্স নিয়ে পর্যন্ত গবেষণা করেন এমন সবাইকে তারা হত্যা করে যাচ্ছে গত 36 ঘন্টা ধরে। এখানে তো শুধু দেখতে পাচ্ছেন সিরিয়াকে মেধাশূন্য করা এবং সিরিয়ার ডেটা সেন্টারকে কমপ্লিটলি ডিস্ট্রয় করা এবং সিরিয়ার মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করে দেওয়া, কিন্তু এরপরও গেম থেমে নেই, বরং সিরিয়ার সাউদার্ন বর্ডারের Golan Heights এরিয়া থেকে শুরু করে lebanon বর্ডার হয়ে দামেস্কের দিকে এগিয়ে আসছে ইসরায়েলি সেনাবাহিনী। বর্তমান বাস্তবতায় সিরিয়াকে নিয়ে israel যেভাবে এগিয়ে যাচ্ছে এবং যেভাবে কাজ করে যাচ্ছে অথবা যেভাবে সিরিয়াকে ধ্বংস করে দিয়েছে, তাতে আগামীর দিনে ইসরায়েলের মূল প্ল্যান হচ্ছে মূলত গ্রেটার israel প্রতিষ্ঠার পদক্ষেপে এগিয়ে যাওয়া। Believe it or not, Israel এটাই করে যাচ্ছে এবং আগামীর দিনগুলোতে এটাই করে যাবে।
এই প্রেক্ষাপটে বর্তমান সিরিয়াতে যে রিবেল গ্রুপগুলোকে দেখতে পাচ্ছেন তারা একটাও ইসরায়েলের সামনে দাঁড়ানোর কোনো সাহস নেই এবং আগামীর দিনগুলোতেও দাঁড়াবে না, এটা নিশ্চিত। কারণ এরা সবাই টিকে আছে মূলত ইসরায়েলের সহযোগিতায়, ইসরায়েলের অস্ত্রে এবং ইসরায়েলের ট্রেনিংয়ে। যে কারণে আসাদ পতনের প্রথম দিন থেকে আমি টুইটারে ক্লিয়ারলি বলে এসেছি, এই যুদ্ধের লং রানের বিজয়ী হচ্ছে মূলত ইসরায়েল এবং ইসরায়েল তার গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করার পথে এগিয়ে যাচ্ছে। মুজাহিদিন নামে যাদেরকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারা মূলত ইসরায়েলি পাপেট। এর বাইরে যদি তাকান, আজকের দিনে এই যুদ্ধের সবচেয়ে শর্ট রানের বিজয়ী হচ্ছে মূলত সিরিয়ার সাধারণ জনগণ, যারা কিছুটা সময়ের জন্য একটা বড় আনন্দ উদযাপন করার সুযোগ পাচ্ছে। এই আনন্দ বেশি দিন টিকে থাকবে না। সিরিয়ার সাথে সাথে শর্ট রানের আরেকটা বিজয়ী হচ্ছে মূলত turkey. সিরিয়া কেন্দ্রিক তার্কির তিনটা সমস্যা ছিল, যার প্রথমটাই হচ্ছে রিফিউজি ক্রাইসিস। সেই সাথে কুর্দিদের দমন করার জন্য নর্দার্ন সিরিয়াতে অ্যাটাক এবং নর্দার্ন সিরিয়ার ভূমি দখল করা তার্কির সবচেয়ে বড় ক্রাইসিস বলে গণ্য করা হয়। এবং জিও ইকোনমিক সেন্সে তার্কির জন্য সিরিয়ার উপর দিয়ে গ্যাস পাইপলাইনগুলোকে নিয়ে এসে তার্কিতে একটা ট্রানজিশনাল হাব তৈরি করলে এখানে বিশাল অঙ্কের অর্থ আয় করার সুযোগ রয়েছে। সম্ভবত সেই সুযোগটাও turkey খুব দ্রুত আদায় করে নিতে পারবে। কিন্তু লং রানে তার্কির জন্য এখানে বড় ধরনের পরাজয় অপেক্ষা করে যাচ্ছে। আগামীর দিনগুলোতে কুর্দিরা এই অঞ্চলে আরও বেশি শক্তিশালী হবে, কারণ ডিস্টেবিলাইজেশন সিরিয়াতে যত হবে কুর্দিরা তত বেশি শক্তি সঞ্চয় করবে। আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন ক্লিয়ারলি কুর্দিদের সমর্থন দিয়ে যাচ্ছে এবং তারা আগামী দিনেও দিয়ে যাবে। এবং তারা যখন দেখেছে যে এখান থেকে বাশারের মতো স্বৈরাচারকে সরানো গিয়েছে এবং সিরিয়াকে নিজেদের আয়ত্তে নিয়ে নেওয়া গিয়েছে, আগামীর দিনগুলোতে তারা সেম টেকটিক অবলম্বন করবে তার্কিতেও। এবং আমেরিকা এটা কেন করতে পারবে তার কিছু উদাহরণ আপনাকে দিচ্ছি। শুধু তার্কির মানচিত্রের দিকে তাকান আর তার্কির প্রতিবেশীদের দিকে তাকান। তার্কির সাথে সমস্যা আর্মেনিয়ার, তার্কির সাথে সমস্যা জর্জিয়ার, তার্কির সাথে বুলগেরিয়ার সমস্যা, তার্কির সাথে গ্রিসের সমস্যা, তার্কির সাথে সিরিয়ার সমস্যা, তার্কির সাথে ইরাকি কুর্দি এবং ইরানি কুর্দিদের সাথেও সমস্যা। ভারতের মতো করে যদি আপনার চারপাশের সব প্রতিবেশীর সাথে সমস্যাই হয়, তাহলে নিশ্চিতভাবে এটা বুঝে নিতে হবে যে সমস্যা প্রতিবেশী নয়, বরং সমস্যা আপনি নিজে। এবং turkey ওয়েস্ট এশিয়াতে একটা বিশাল সমস্যার জন্ম দিয়েছে। আগামীর দিনগুলোতে তার্কির সাধারণ মানুষ সেটার প্রায়শ্চিত্ত করবে। আর সিরিয়ার মাটিতে লং রানের সবচেয়ে বড় লুজার হচ্ছে মূলত ইরান। ইরানের প্রতি যাদের খুব ভালোবাসা রয়েছে তাদের জন্য এটা সিরিয়াসলি একটা ব্যাড নিউজ যে ইরান এত বেশি লুজার হয়েছে, এখানে আগামী 40-50 বছরও ইরান কোনোদিন আর সিরিয়াতে মাথা তুলে দাঁড়াতে পারবে না। মধ্যপ্রাচ্যকেন্দ্রিক ইরানের স্ট্র্যাটেজিক ফেইলিওর ক্লিয়ারলি লক্ষিত হয়েছে যখন হামাস লিডার ইসমাইল হানিয়াকে ইরানের ভেতরেই হত্যা করা হয়েছে, যেখানে ইরান তার স্টেট গেস্টকে নিরাপত্তা দিতে শতভাগ ব্যর্থ হয়ে গেছে। ঠিক একইভাবে পাওয়ার হাউস হিসেবে হাসান নাসরুল্লাহ নিরাপত্তা দিতে না পারাটাও ইরানের জন্য বিশাল আকারের ব্যর্থতা। অপরদিকে যদি তাকান, সিরিয়ান কনসুলেটে হামলা করে ইসরায়েল ইরানিয়ান আইআরজিসি কমান্ডারদের কমপ্লিটলি হত্যা করেছে, সেই সম্পর্কে কিছু জানতে না পারা ইরানের সবচেয়ে বড় ব্যর্থতা। এভাবে 2 বছরের বেশি সময় ধরে টানা ব্যর্থতার পর ব্যর্থতা আজকের দিনে ইরান সিরিয়াকে হারিয়েছে। যে সিরিয়াকে ইরান হারিয়েছে সেই সিরিয়া ছিল মূলত ইরানের মধ্যপ্রাচ্য ভিত্তিক মাস্টার প্ল্যানের একটা লাইফ লাইন। ইরান যেখানে তার লাইফলাইন হারিয়েছে, সেখানেই ইসরায়েল তার লাইফলাইন প্রতিষ্ঠা করেছে রিবেল গ্রুপগুলোর মাধ্যমে, যার আলটিমেট মানে হচ্ছে পুরো মধ্যপ্রাচ্যের জিওপলিটিক্যাল গেমের লং রানের লুজার হচ্ছে ইরান এবং লং রানের উইনার হচ্ছে Israel. Moral of the story এখন পর্যন্ত এটাই যে তিনটা পাইপলাইনের কথা আগে বলেছি, সেই তিনটা পাইপলাইনের আলটিমেট গোল ছিল turkey এবং প্রত্যেকটা পাইপলাইন turkey হয়ে মূলত চলে যেত ইউরোপে।
ইউরোপের মাটিতে যখন turkey হয়ে কোনো পাইপলাইনে গ্যাস এবং তেল সাপ্লাই আপনি দেবেন, সেখানে turkey বিশাল রেভিনিউ আর্ন করবে। কুর্দিদের বাইরে তার্কির এটা ছিল সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক প্ল্যান এবং সেটা turkey অলরেডি ইমপ্লিমেন্ট করার পথে এগিয়ে গিয়েছে এবং এখানে তার্কির সফলতা দেখা যাচ্ছে। একই জায়গায় আমেরিকা তার স্ট্র্যাটেজিক যত ধরনের বেনিফিট রয়েছে তার পুরোটা এখান থেকে আদায় করে নেওয়ার সবচেয়ে বড় রাস্তা খুঁজে পেয়ে গেছে এবং নর্দার্ন সিরিয়ার অয়েল ফিল্ড একটাও আমেরিকা তখনও ছাড়েনি, এখনও ছাড়েনি এবং আগামী দিনগুলোতে ছাড়বে বলে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আলটিমেটলি আমেরিকাও এখানে থেকে যাচ্ছে। সিরিয়ার বিভিন্ন প্রান্ত থেকে রাশিয়া তার এয়ারফিল্ডগুলোকে উইথড্র করলেও লাতাকিয়া থেকে বেশ কিছু এরিয়াতে তার এখনও সৈন্য রয়েছে এবং সেখানে সৈন্য থাকার গ্যারান্টি তারা এখন পর্যন্ত রিবেলগুলো থেকে পেয়ে গেছে, এটা নিশ্চিত হয়ে গেছে। যার মানে হচ্ছে রাশিয়া বাশার আল আসাদকে সমর্থন এখন পর্যন্ত পুরোপুরি দিতে না পারলেও সিরিয়াতে তার স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট বজায় রাখার জন্য এখানে সে থেকে যাচ্ছে। শুধুমাত্র এখানে সবচেয়ে বড় লুজার একটা দেশ, সেটা হচ্ছে ইরান। ইরান কোনো ধরনের স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট ধরে রাখার জন্য কোনো অপশন এখানে তৈরি করে রাখতে পারেনি এবং ইরান এখান থেকে পালাতে বাধ্য হয়েছে এবং বাকি অংশে যে সবচেয়ে বেশি বেনিফিটেড হয়েছে সে হচ্ছে israel. সিরিয়ান সাউদার্ন বর্ডার থেকে যদি আজকের দিনে আপনি ফলো করেন, israel দামেস্কের দিকে এগিয়ে যাচ্ছে এবং পুরো এরিয়াটা জুড়ে তারা মূলত lebanon এর বর্ডার কেন্দ্রিক এরিয়াতে এগিয়ে যাচ্ছে, যার আলটিমেট মানে হচ্ছে তারা এখন থেকে যতটা এরিয়া রয়েছে তার পুরোটা জুড়ে lebanon এর সাথে নিজেদের সীমানা বাড়ানোর চেষ্টা করে যাবে। lebanon কে গাজার মতো করে পুরোপুরিভাবে সিরিয়া থেকে আলাদা করার চেষ্টা করবে israel. যদি israel কোনোভাবে তার প্ল্যানে ঠিকভাবে সাকসেস হতে পারে তবে সে কোনোভাবে দামেস্ক পর্যন্ত থেমে থাকবে না, সে লাতাকিয়া পর্যন্ত চলে যাওয়ার চান্স রয়েছে এবং যেভাবে ননস্টপ এগুচ্ছে সে সেটাই করবে এবং আলটিমেটলি তার যে গ্রেটার ইসরায়েলের প্ল্যান রয়েছে সেই ইসরায়েলের প্ল্যানের প্রথম পার্টটা এবার সে ইনিশিয়েট করতে যাচ্ছে পুরো সিরিয়া জুড়ে। এবং তার্কির গণমাধ্যম ওপেন ফিল্ডে এখন ক্লিয়ারলি আলোচনা করে যাচ্ছে যে তাদের অটোম্যান সাম্রাজ্যের আগামী দিনের ম্যাপটা আসলে কি হবে সিরিয়া কেন্দ্রিক, সেটা আপনি অলরেডি দেখতে পাচ্ছেন। সো আলটিমেটলি মূলত সিরিয়াকে কেউ আর সিরিয়ার স্বাধীনতাকে মূলত স্বীকার করে না, সবাই মূলত সিরিয়াকে যতটা সম্ভব লুটেপুটে খাওয়ার চিন্তা করে যাচ্ছে। আগামী 100 বছর পরেও যদি কোনোদিন সিরিয়ার কেন্দ্রিক ইতিহাস লেখা হয় তাহলে আপনি খুঁজে পাবেন সিরিয়া থেকে মূলত একটা দেশ সরাসরিভাবে তার শতভাগ ইন্টারেস্ট লুজ করে এখান থেকে পরাজিত হয়ে পালিয়েছে, সেটা হচ্ছে ইরান। সিরিয়াতে নিজের ইন্টারেস্ট ধরে রেখে সেখানে আধিপত্য বিস্তার করে যাচ্ছে দুটো দেশ, সেটা হচ্ছে turkey এবং israel. সিরিয়াতে আনঅফিসিয়ালি নিজেদের ইন্টারেস্ট এখনও ধরে রাখার জন্য যত ধরনের ইনিশিয়েট কার্যক্রম পরিচালনা করা দরকার তার পুরোটাই করে যাচ্ছে রাশিয়া এবং আমেরিকা। শেষ দিকে এসে এটা বলতে হয় যে সিদনায়া প্রিজন্সকে কেন্দ্র করে যে ছবি এবং ভিডিও ফুটেজ আমরা দেখতে পেয়েছি সেটা সত্যিকার অর্থে এমন কোনো মানুষ নেই যাদের অন্তরে নাড়া দেয়নি। এতটা ভয়ঙ্কর ছবি হয়তো মধ্যপ্রাচ্যের খুব কম দেশেই জন্ম দিতে পেরেছে। বাশার আল আসাদের বাবা থেকে শুরু করে যত ধরনের জেলবন্দী ছিল তাদের সবাইকে মূলত এই এক প্রিজনে পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে এই পুরো এক জেলে সব মিলিয়ে প্রায় 1.5 লক্ষেরও বেশি মানুষ বন্দী ছিল এবং তাদের সবাইকে এখানে বিভিন্ন রাজনৈতিক কারণে এনে বন্দী করা হয়েছে। এই কারাগারে এমন অনেক বন্দীদের পাওয়া গেছে যারা কোনোভাবেই সিরিয়ার নাগরিক নয়। কেউ ছিল জর্ডানের নাগরিক, কেউ ফিলিস্তিনের নাগরিক, কেউ আবার lebanon এর নাগরিক। এ ধরনের সব নাগরিককেও এখানে পাওয়া গেছে। খারাপের মধ্য দিয়ে যে সূচনা হয়েছে সেটা যদি কোনোভাবে ভালো কোনো রেজাল্ট এনে দিতে পারে তবে মুসলিম উম্মার চেয়ে আর বেশি খুশি হয়তো কেউ হবে না। কিন্তু যে অ্যানালিসিস আমি দিয়েছি কিংবা যে ডেটা আমি দেখতে পাচ্ছি অথবা যেভাবে আগামীর দিনগুলোতে এগুচ্ছে সিরিয়া, সেখানে আগামীর দিনে শান্তির চেয়ে বরং অশান্তি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি অংশে। যেমনটা আমেরিকার ইরাক ইনভেশনের পর ইরাকের সাধারণ মানুষ খুব প্রফুল্ল ছিল, অনেক বেশি আনন্দ করেছে, কিন্তু 5 বছর যেতে না যেতেই তারা রিয়েলাইজ করেছে যে ইরাক আর তাদের হাতে নেই এবং আজকের দিন পর্যন্ত ইরাক আসলে ইরাকিদের হাতে নেই, ইরাক এখনও ফরেন ব্যাকড। সিরিয়া নতুন ইরাকে পরিণত হয়েছে, এটা মোটামুটি নিশ্চিত। আগামীর দিনগুলোতে সেটা কতটা ভয়াবহ হবে সেটা হয়তো আমাদের কল্পনার বাইরে চলে গিয়েছে, কারণ একদিক থেকে turkey, আরেক দিক থেকে israel, মধ্যখানে রাশিয়া এবং আমেরিকা, সবাই মূলত এখন সিরিয়াকে খেয়ে নেওয়ার চেষ্টা করে যাচ্ছে শতভাগ। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানান এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং অন্যদের জানানোর জন্য ভিডিওটি সম্পর্কে আপনার যে কোনো ওয়ালে শেয়ার করতে পারেন। আমাকে ফলো করার জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং ইমেইলেও কানেক্টেড হয়ে যেতে পারেন। আপনার যে কোনো কথা আমার কাছে পৌঁছানোর জন্য টুইটারে কানেক্ট হতে পারেন অথবা ইমেল করে আমাকে জানিয়ে দিতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।